আমার ব্যবসার যোগাযোগ, প্রতিটি হিসাব, প্রতিটি কাস্টমারের তথ্যসহ সব এই এক মোবাইলে।
ফোন নষ্ট মানে যোগাযোগের সব পথই বিচ্ছিন্ন প্রায়। অনেকে বলেছিল ফোনটি অকার্যকর, কিন্তু সত্যিকারের দক্ষ হাত জানে প্রতিটি সার্কিট মেরামতের বিভিন্ন উপায়। As-Sunnah Skill Development ইনস্টিটিউটে আমরা শুধু টেকনিশিয়ান তৈরি করি না, আমরা প্রফেশনাল তৈরি করি। আমাদের তিন মাসের কোর্সে আপনি আয়ত্ত করবেন মোবাইলের পূর্ণ হার্ডওয়্যার সফটওয়্যার সিস্টেম। আপনি শিখবেন স্কিম্যাটিক ডায়াগ্রামের ভাষা, সিপিইউ রিবেলিং এর নির্ভুলতা এবং মাদারবোর্ডের প্রতিটি আইসির কার্যপ্রণালী। এর সাথে সাথে আমরা গড়ে তুলি সৎ, নৈতিক ও আমানতদারিতার মতো মৌলিক মূল্যবোধ। আপনিও হন একজন দক্ষ ও বিশ্বস্ত টেকনিশিয়ান। চোখ রাখুন As-Sunnah Skill Development ইনস্টিটিউটের অফিসিয়াল ফেসবুক পেজে।